দফা মানতে হবে আট দফা দাবি নাম্বার এক সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সময়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে।। ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে দাবি নাম্বার দুই অনতি বিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে দাবি নাম্বার তিন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে

রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে দাবি নাম্বার সাত সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে সর্বশেষ দাবি দাবি সবার প্রাণের দাবি শারদীয় দুর্গা পূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে তার বিধেয় আত্মা যারা বন্ধ ধর্মের যারাই বৈষম্য বাংলাদেশ গড়ার জন্য যারা এই তাজা প্রাণ দিয়েছে তাদের সকলে আত্মার কামনায় আমাদের সনাতন শাস্যে বলছে দুইটাই একটা মন্ত্র একটা মহান সকলের শান্তি কামনা করে তাই আমরা দুই হাত তুলে তাদের উদ্দেশ্যে প্রার্থনা জানাচ্ছি শ্র শ্রীকৃষ্ণ কৈ গণ্ড প্রভু নিত্যানন্দ বৈষম্য বিহীন বৈষম্য বিরোধী আন্দোলন করে তারা একটা সুশীল সমাজ এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য উদ্যোগে আমরাও এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে সনাতনী সমাজ আপনাকে সহায়তা করবো আপনাদের উপদেশ মন্ডলীকে সহায়তা করবো আজকে আমরা ধন্যবাদ জানাই আজকে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন যেটা হচ্ছে আমাদের আর্মি বাহিনী যারা আজকে আমাদের নিরাপত্তা দিচ্ছে তাদের কাছেও প্রশাসন কাছে দাবি আমাদের যেন কোনো রকম ইলেকট্রিক মিডিয়া এবং যারা বিশেষ করে সাংবাদিক ভাইরা আপনারা সারা বিশ্বের দরবারে তুলে ধরুন আজকে আমাদের সমাজ হয়েছে জন মত ভেদ করে তারা এখন একত্রিত হয়েছে এক না সবাই আমরা সনাতনী তাই এই সনাতনী সংগঠনকে সমস্ত ধর্মীয় উপাসনা যারা আছেন উপাসনাতে এসেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই বিপ্লবী ছাত্রদেরকে তারা এই কথা আন্দোলনে তারা এই সনাতনী আপনার জানেন এই আগামী দিনও আমাদের তিনটাই হিন্দু ধর্মীয় হিন্দু মধ্য প্রবেশী পরিষদ প্রজাপনের সবাই মিলে তারা প্রতিবাদ করবে আমাদের সকলে একত্রিত হওয়া উচিত সর্বদলে তাই যাই হোক আমরা জিডি বলছি আগামী যেতে হবে এই এই জাগরণ যেন থেমে না থাকে যেহেতু রক্ষতে আগুন লেগেছে রক্ষতে আগুন লেগেছে রক্ষতে আগুন লেগেছে রক্ষতে আগুন লেগেছে রক্ষতে আগুন লাগলে সেটা থামা যতক্ষণ না পর্যন্ত হৃদয়ের জেলা যত আমাদের ভাইরা দেখবো যে কি সুন্দর আমি ঘুমাতে পারি আমার মা বোন না যারা তারা নির্ভয়ে রাস্তাঘাটে চলবে তারা তারা দোকান লাবাদের ব্যবসায়ী মহল তারা নির্ভর কর ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবে যারা আমাদের ছাত্র ভাইরা ছাত্রীরা তারা নির্বিঘ্নে স্কুল কলেজে ইউনিভার্সিটি যেতে পারবে এবং সুন্দরভাবে এই বাংলাদেশ গড়ে উঠবে আমরা বৈষম্যহীন বৈষম্যহীন বাংলাদেশ চাই যে সেইটা আমরা আমরা এই বৈষম্য চাই না তাই আমাদের দাবি সরকারের কাছে বিশেষ করে ইতিমধ্যে আমাদের আট ঘোষণা হয়ে গেছে তাই যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সুনাম ধর্ম ব্যক্তিত্ব যিনি হচ্ছেন নবন বিজয়ী সারা বিশ্বের সুনাম সেই নাম ওনার দল গঠন করে বাংলাদেশকেও নিয়ে আসেন শান্তি ও ইতিমধ্যেই আমি দেখেছি উনি ঘোষণা দিয়েছেন সর্বোচ্চ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলেই যেন নির্বিঘ্নে এখানে তারা নির্ভয়ে তারা থাকবে তিনি কথা কঠোর হস্তন করবেন ঘোষণা দিয়েছেন আমরা সেটা দেখব আমরা সেটা প্রত্যাশা করছি আমরা দেখবো আমরা দেখবো যদি সেই বৈষম্যবিহীন বাংলাদেশ গুরু ওঠে আমরা সর্বস্তরে সেনা করি আমরা আমরা জানো জানেন ছাত্র সমাজ এই বাংলাদেশেও